আজকে হচ্ছে জগদ্ধাত্রী পুজোর নবমী, বাট আমি এখন শেয়ার করতে চলেছি Durgapuja র অষ্টমীর ভ্লগ। ছোটবেলা থেকেই প্রত্যেক বছর Durgapuja র অষ্টমীর দিন আমরা কাটাতাম আমাদের আদি বাড়িতে, অর্থাৎ আমাদের দেশের বাড়িতে। আমার ক্ষেত্রে আগের বছর এই রুলটা ব্রেক হয়ে গিয়েছিল, কেন কি আমি ব্যাঙ্গালোরে থাকি, কিন্তু এই বছর আমি ঠিক করেই রেখেছিলাম যে যদি Durgapuja য় ওয়েস্ট বেঙ্গলে যাই তাহলে অষ্টমীর দিনটা অতি অবশ্যই দেশের বাড়িতেই কাটাবো। স্বভাবতই খুব তাড়াতাড়ি পৌঁছে গিয়েছিলাম দেশের বাড়িতে, কারণ পুষ্পাঞ্জলি দেওয়ার ছিল। এইবারে সন্ধি পুজোটা কিন্তু খুব ভালো সময় পড়েছিল, মানে অষ্টমী আর নবমীর সন্ধিক্ষণ যেটাকে বলে, সেটা অনেক সময় অনেক রাত্রে পড়ে, যার জন্য আমরা এনজয় করতে পারি না। কিন্তু এই বছর ওটা খুব ভালো সময় পড়েছিল, প্রবাবলি 12:30, 1টা, 1:30 এইরকম সময় ছিল, এক্স্যাক্ট টাইমটা আমার মনে নেই। তো অষ্টমীর অঞ্জলির পরেই শুরু হয়ে গিয়েছিল সন্ধি পুজোর প্রস্তুতি। মিনহোয়াইল আমরা চলে এসেছি ব্রেকফাস্ট করতে। ব্রেকফাস্টে আমাদের প্রতিবারই খুব বেশি কিছু হয় না, কিন্তু ম্যান্ডেটারি কিছু আইটেম থাকে যেগুলো হয়ই হয়। যেহেতু অষ্টমী সেই জন্য লুচি তো হবেই ব্রেকফাস্টে। ব্রেকফাস্টে ছিল লুচি, ছোলার ডাল, মিষ্টি আর আমাদের ঠাকুমাদের হাতে তৈরি করা নাড়ু। তো সব কিছু আমি ভিডিওতে দেখাতে পারিনি। ইন the mean time অষ্টমীর যে কুমারী পুজো হয় সেই কুমারীকে নিয়ে চলে যাওয়া হয়েছে দুর্গা মণ্ডপে, তাই আমরাও সঙ্গে সঙ্গে ব্রেকফাস্ট খেয়ে চলে গেছি, কারণ আমরা এনজয় করছিলাম কুমারী পুজো। কুমারী পুজোর ঠিক পরে পরেই শুরু হয়ে গিয়েছিল সন্ধি পুজোর প্রস্তুতি। এই সমস্ত নিয়মকানুন আমি অত ডিটেলে জানি না, আসলে যখন এই নিয়মগুলো হয় তখন সেগুলো জাস্ট আমরা এনজয় করতে থাকি। সন্ধি পুজোর সময় না মায়ের একটা আলাদা মহিমা ফিল করা যায়। এক্স্যাক্ট যখন সন্ধি পুজোর সন্ধিক্ষণ, তখন যদি মায়ের চোখের দিকে তাকানো যায় না, বোঝা যায় যে কিছু একটা ব্যাপার আছে। সন্ধি পুজোর সব কিছু আমি ক্যাপচার করতে পারিনি, তো আফটার সন্ধি পুজো আমি চলে গিয়েছিলাম রান্নাঘরে দেখতে ওখানে কি কি রান্না হচ্ছে।
তো বড়ি ভাজা দিয়ে কি হবে? বড়ি ভাজা দিয়ে কি হবে? ভাতে বড়ি ভাজা। আর এটা ওই সকালে যেটা লুচি দিয়ে খেলাম ওইটা, এটা আর এটা ফুলকপি আলু। অনেক কিছু করেছো তো। আর এদিকে ধোঁকা ভাজা হচ্ছে। ঠিক আছে, করো তোমরা।
দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ফিরে আসার পালা, আর ফিরে আসার আগে মায়ের মুখটা একবার দর্শন করে নিই। প্রত্যেকবারই আসার সময় এটা করি, যেহেতু ওই দিনের পুজো কমপ্লিট হয়ে গেছে তাই দরজাটা দেওয়া, বাইরের থেকেই যা দেখার দেখি। তো that is it for অষ্টমীর দিনের সকালের ভ্লগ। কেমন লাগলো আমাদের আদি বাড়ির পুজো কমেন্ট করে জানিও। শেষে কয়েকটা ছবি আমি অ্যাটাচ করে দিলাম, ভালো লাগলে লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও। আর হ্যাঁ, শর্টস কিন্তু প্রত্যেক দিনই চলতে থাকবে। Stay tuned, bye.